হ্যালো বন্ধুরা, কেমন রয়েছেন? আশা করি সবাই ভালো রয়েছেন, আমিও ভালো রয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে নীল। আজকে মায়ের শরীর খারাপ, তার জন্য আমি ভিডিওটায় ভয়েস আজকে আমি দিচ্ছি। তো আজকে একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কতদিন নোংরা হয়ে গেছে, তো আজকে কার্নিশটা ভালো করে আমরা ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমি, কারণ আমি বইয়ের একটা পর্দা লাগাবো, কেন বইয়ের একটা বিচ্ছিন্ন লাগে তো, তাই জন্য আমি বইয়ের একটা লাগিয়ে দেবো। এটা হচ্ছে ওয়াইফাইয়ের বক্স, তো বাড়িতে ওয়াইফাই রয়েছে তার জন্য বক্সটাও রেখেছি। আর এইদিকে মা আলু কেটে নিচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আলুগুলো কেটে আজকে আমাদের মটর সিদ্ধ হবে, হুম মটর সিদ্ধ হবে। তো আপনারা দেখুন কিভাবে আলুটা বা কেটে নিচ্ছে, তো দেখতে থাকুন, চলুন। বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে, কেন আমরা একটু পরে এবার টিফিন খেতে খাবো। তো মা ভালো ভালো করে বাসনগুলো ও ধুয়ে নিচ্ছে। তো আপনারা ভিডিওটা এনজয় করুন। এটা একটা ছোট্ট মিনি ব্লগ, চার পাঁচ চার পাঁচ মিনিটের ভিডিও। তো আপনারা দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। কেউ আমাদেরকে সাপোর্ট করছে না, তো এটা খুব খারাপ লাগলো, কারণ কেউ আমাদেরকে সাপোর্ট করছে না। আমাদের জন্য এত এত ভালো ভালো ভিডিও আনছি। আর এদিকে আমি দেখতে পাচ্ছেন পেরেক ঠুকে নিচ্ছি, কারণ বাড়িতে তো ঠান্ডা এখন পড়ে গেছে, তার জন্য পেরেক ঠুকছি, কারণ পর্দা টাঙানো হবে। কেন এই জানলাগুলো ফাঁকা তো ঠান্ডা হাওয়া ঢোকে, মা রাত্রিবেলা রান্না করার সময় খুব কষ্ট হয়। আর এতবেলা মা আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছে, মানে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছে, তো ভাত বসিয়ে দিয়েছে। তো পর্দা লাগানো সব বাসনগুলো নিয়ে নিচে চলে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এবার মা সব বাসনগুলো নিচে গিয়ে সব ধুইবে, বালতিতে জল ভরবে। আর এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো কেমন লাগলো আপনারা সবাই বলবেন। আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আর আপনারা আমার সবাই পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে আজকে আমাদের ভিডিওটা শেষ করবো। আজকে মিনি ব্লগটা আমাদের কেমন লাগলো, ছোট্ট করে একটু বানিয়েছি। তো এখনের জন্য tata, bye, good bye, see you. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা এবার বাসনগুলো ধুতে চলে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।